একটু চাপা বলছে, একটু খুলে দেন তো। খুব সুন্দর সাউন্ড আপনার, লাজবাব সাউন্ড।
क्या बात।
তো লক্ষ্য রাখুন ভাইজান, মাওলা আলী মুশকিল কুশার শান।
मुर्शिद की महफिल में मुर्शिद की महफिल पी लूंगा होगा जा। मुर्शिद की महफिल क्या होगा जा। मुर्शिद के महफिल पी लूंगा होगा जा।
মাওলা আলী মুশকিল কুশার শান। কেন? যদি না আলী হতো তাহলে ওলি হতো না ভাই, হতো হতো না। কেন? যখন আমাদের কিছু প্রয়োজন হয় তখন আমরা কার কাছে চাই? পীরের আশিকরা কার কাছে চাই? পীর মুর্শিদের কাছে, তাই না? আর পীর মুর্শিদের যখন কিছু দরকার হয় না তখন আলীর কাছে চাই। তো আসুন মাওলা আলী মুশকিল কুশার শান বাংলা এ বছরের নতুন কালাম। ইয়া আলী মৌলা আলী মৌলা আলী আলী ইমামে মনস্ত মনম গুলামে আলী হাজারো জান গিরানে ফিদা বনামে আলী।
নারে হায়দারি
আলী ইমামে মনস্তু মনম গুলামে আলী, হাজারো জান গিরানে ফিদা বানামে আলী। हैदरियम कलंदारम मस्तम बंदय मुर्तजा अली हस्तम पेशुआए तमाम रिंदानम के सगे कुए सेरे अजदानम। বাবা লক্ষ্য রাখুন, আপনার জন্য কোন উর্দু স্যার বললেন, अली के नाम का नारा लगा नहीं सकता, अली के नाम का नारा लगा नहीं सकता, अली के नाम की महफिल सजा नहीं सकता। দেখবেন আলী নামের নারা দিলে কিছু ব্যক্তি আছে তারা সাত হাত দূরে টেপে যেয়ে পড়ে, বলে কি না ওখানে থাকা চলবে না, সব সেরেক, ওদের গায়ে সেরেকের রোগ লেগে আছে। তো যার কপাল ভালো হবে সেই আলী নামের নারা লাগাতে পারবে। তো ভাইজান একটু নারা কি হবে? হবে হবে। আমার ভাইপো তো নারা দিলেন, আপনারা ঠিকঠাক দিলেন না, তো একটু আমার সঙ্গে নারা দেন। নারা হায়দারি। সকলে বলছেন, এই সামনের গুলো বলছে, মায়েরা একটু বলবেন নারা হায়দারি, নারা হায়দারি। क्या बात, सुभान अल्लाह। তাই কোন উর্দু স্যার বললেন, अली के नाम का नारा लगा नहीं सकता, अली के नाम की महफिल सजा नहीं सकता, अली के बेटे इजाजत अगर नहीं दे तो अरे चल हट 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 हट, किसी का बाप भी जन्नत में जा नहीं सकता, किसी का बाप भी जन्नत में जा नहीं सकता। वो और होंगे जो वो और होंगे जो तीरों कमान रखते हैं, वो वो और होंगे जो तीरों कमान रखते हैं, अरे हुसैन वाले हथेली पे जान रखते हैं।
हुसैन वाले हथेली पे जान रखते हैं।
তো ভাইজান আসুন, এই বছরের নতুন কালাম, এই বছরের নতুন কালাম লক্ষ্য রাখুন, এই কালাম অনেকে পছন্দ করেছে। কে আলী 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 দম দম আলী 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 দম দম আলী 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 দম দম আলী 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 দম দম আলী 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 দম দম আলী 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 দম দম আলী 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 দম দম আলী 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 দম দম আলী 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 দম দম
আলী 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 দম দম আলী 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 আলী।
আমার আফসার ভাইকে, আমার আফসার ভাইকে এখানে একটু উঠে আসতে বলবো, একটু উঠে আসুন। আমরা সকলে আলীওয়ালা তো, আমরা সকলে আলীওয়ালা তো, তাই আমার আফসার ভাইয়ের জন্য আলী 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 দম দম আলী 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 দম দম আলী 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 দম দম আলী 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 দম দম আলী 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 দম আলী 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 দম দম আলী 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 আলী
আলী আলী আলী আলী আলী আলী আলী আলী আলী আলী আলী আলী আলী আলী আলী আলী।
আহা, লক্ষ্য রাখুন কালাম, এই কালাম অন্য কারো মুখ থেকে শুনেছেন? লক্ষ্য রাখুন। হো খাইবার কাঁপে আলীর হাতে, খাইবার কাঁপে আলীর হাতে, মুশকিল পালায় আলীর নামেতে। খাইবার কাঁপে আলীর হাতে, মুশকিল পালায় আলীর নামেতে। আলী আলী তাই তো আমরা জিকির করে যাই,
তাই তো তোমরা জিকির করে যাও।
আলী আলী তাই তো আমরা জিকির করে যাই। আলী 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 জপে কত ওলি হয়ে যায়, আলী আলী জপে কত ওলি হয়ে যায়, আলী আলী জপে কত ওলি হয়ে যায়, আলী আলী জপে কত ওলি হয়ে যায়,
আলী আলী জপে কত ওলি যায়, আলী আলী জপে কত ওলি হয়ে যায়, আলী আলী জপে ওলি হয়ে যায়।
তাই আরেকবার বলুন না, আলী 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 দম দম আলী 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 দম দম আলী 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 দম দম আলী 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 দম দম
আলী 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 দম দম আলী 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 আলী।
হ্যাঁ ভাই, ও খাইবার কাঁপে, একটু আমার দিকে লক্ষ্য রাখুন। খাইবার কাঁপে, খাইবার কাঁপে কার নামে? কার নামে? আরে কার নামে বলুন, কার নামে? আলীর নামে। খাইবার কাঁপে আলীর হাতে, খাইবার কাঁপে আলীর হাতে, মুশকিল পালায় আলীর নামে। আলী আলী তাই তো আমরা জিকির করে যাই,
আলী আলী তাই তো আমরা জিকির করে যাই,
আলী আলী তাই তো আমরা জিকির করে যাই। আলী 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 জপে কত ওলি হয়ে যায়, আলী আলী জপে কত ওলি হয়ে যায়, আলী আলী জপে কত ওলি হয়ে যায়,
আলী আলী জপে কত ওলি হয়ে যায়, আলী আলী জপে কত ওলি হয়ে যায়, আলী আলী জপে কত ওলি হয়ে যায়, আলী আলী জপে ওলি হয়ে যায়।
আরো কত সুন্দর কথা ভাইজান, কথার দিকে লক্ষ্য রাখুন, বাজনা আসতে আরো কত সুন্দর কথা লক্ষ্য রাখুন। হো তিনি ইসলামের গাদ্দার যারা, ইসলামের গাদ্দার বাড়িয়েছে এখন, তারা কি বলছে? আলীকে মানা যাবে না। আরে আলীকে যদি না মানো তুমি কিছুই পাবে না বন্ধু, আলীকে যদি না মানো তুমি কিছুই পাবে না। তাই লেখক লিখলেন, তিনি ইসলামের গাদ্দার যারা, তিনি ইসলামের গাদ্দার যারা, আলীর ভয়ে আজও কাঁপে তারা, আলীর ভয়ে আজও
কাঁপে তারা, আলীর ভয়েতে কাঁপে তারা, সে আজও কাঁপে তারা।
আর হো চোখে দেখলে আলীওয়ালা, চোখে দেখলে আলীওয়ালা, জাল হাদিসে খোঁজে মসলা তারা, জাল হাদিসে খোঁজে
মসলা তারা, জাল হাদিসে খোঁজে মসলা তারা।
কেন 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 জাল হাদিসে খোঁজে? কিভাবে আলীওয়ালাদের ঠকানো যায়? কি বাবা, কিভাবে আলীওয়ালাদের ঠকানো যায়, অলিওয়ালাদের ঠকানো যায়, যারা পাঞ্জাতন পাককে মানে তাদেরকে কিভাবে ঠকানো যায়? শুধু জাল হাদিস নিয়ে খোঁজাখুঁজি, যদি আলীওয়ালাকে দেখেছে। তাই চোখে দেখলে আলীওয়ালা, চোখে দেখলে আলীওয়ালা, জাল হাদিসে খোঁজে মসলা তারা, জাল হাদিসে খোঁজে
মসলা তারা, জাল হাদিসে খোঁজে মসলা তারা, হাদিসে খোঁজে মসলা তারা।
শুন রে নাদান আলী জিন্দা কোরআন, শুন রে নাদান আলী জিন্দা কোরআন, আলীর নামে ওরে আলীর নামে মন যে রাঙায় সেই তো আল্লাহ পায়,
নামে মন যে রাঙায় সেই তো আল্লাহ পাক,
আলীর রঙে মন যে রাঙায় সেই তো আল্লাহ পায়। আলী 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 কত ওলি হয়ে যায়, আলী আলী কত ওলি হয়ে যায়,
আলী আলী জপে কত ওলি হয়ে যায়,
আলী আলী জপে কত ওলি হয়ে যায়,
আলী আলী জপে কত ওলি হয়ে যায়, আলী আলী জপে কত ওলি হয়ে যায়, জপে কত ওলি হয়ে যায়।
क्या बात, क्या बात। আর একটু আগে আমার দাদা বলছিলেন, আপনারাও শুনছিলেন যে মাওলা আলীর কোথায় জন্ম, কোথায় জন্ম হয়েছিল বলুন? কাবা ঘরের ভিতরে। কেন জানেন? কাবাও পাক আছে আর আমার মাওলা আলীও পাক আছে। নিজের ঘরে নিজেই জন্মগ্রহণ করেছে। এর থেকে খুললাম আর কিছু বলতে পারবো না। আমার আলী কে আছে? আপনি আল্লাহ বলুন, আল্লাহ বলুন। জিভ কোথায় লাগছে দেখুন, আল্লাহ বলুন, জিভ কোথায় লাগছে? তালুতে যে লাগছে, হ্যাঁ কি না? জিভ তালুতে যে লাগছে না? আল্লাহ বললে আলী বলুন, জিভ তালুতে লাগছে। আপনার জিভ সাক্ষী দিচ্ছে আল্লাহ আর আলী, এরা কেউ জুদা নয়, এরা এক আসনে। আর আপনি ফাতোয়া দিচ্ছেন মানি তো মানি, শুধু আল্লাহকে মানি, আলীকে না মানলেও চলবে। ভাইজান বলার আগে আপনি আপনার জিভটাকে কেটে ফেলে দেন, কেননা আপনার জিভ সাক্ষী দিয়েছে। এ তো আমার কথা নয়। তাই কাবা ঘরে জন্ম নিল, কাবা ঘরে জন্ম নিল, চোখ খুলে আলী নবীকে দেখিল, চোখ খুলে আলী
নবীকে দেখিল, চোখ খুলে আলী নবীকে দেখিল, খুলে আলী নবীকে দেখিল।
তো চোখ খোলার আগে হুজুর পাক মাওলা আলী মুশকিল কুশা হুজুর পাককে দেখে চোখ খুলেছিল। তো তার আগে উনি কোনো কিছু পান করছিলেন না, এমনকি যে মায়ের দুগ্ধ পান করছিলেন না। তো এমন সময় হুজুর পাক খবর পেয়ে মাওলা আলী মুশকিল কুশার কাছে গেলেন এবং নিজের জিহ্বা জিভ জিভ নিজের জিভ মাওলা আলীর মুখে দিলেন। তাই লেখক লিখলেন, নবীজির জিহ্বা আলী চুষিল, নবীজির জিহ্বা আলী চুষিল, নূরে নূরে মিলন হলো,
নূরে নূরে মিলন হলো, নূরে নূরে মিলন হলো, নূরে মিলন হলো, নূরে মিলন হলো।
আর আল্লাহর টাইগার ওলিদের রাহবার, আল্লাহর টাইগার ওলিদের রাহবার, আলীর নামে মওলার নাম যোগ রয়েছে,
মওলার নাম চোখ মেলেছে,
আলীর নামে মওলার নাম যোগ রয়েছে। আলী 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 জপে কত ওলি হয়েছে, আলী আলী জপে কত ওলি হয়ে যায়,
আলী কত জপে কত ওলি হয়ে যায়,
আলী আলী জপে কত ওলি হয়ে যায়,
আলী আলী জপে ওলি হয়ে যায়, আলী আলী জপে কত ওলি হয়ে যায়, আলী আলী জপে কত ওলি হয়ে যায়।
তাই আলী আলী মৌলা আলী, যিনারা চকা থেকে এসেছেন, যিনারা ময়নাপাতা থেকে এসেছেন, যিনারা কাসেম বাবার দরবার থেকে এসেছেন, ওনাদের বলবো লক্ষ্য রাখুন। আলী আলী মৌলা আলী, আলী আলী মৌলা আলী, আলী আলী মৌলা আলী, ইয়া আলী মৌলা আলী, আলী আলী মৌলা আলী, ইয়া আলী মৌলা আলী,
আলী আলী মৌলা আলী, ইয়া আলী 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 মৌলা আলী, ইয়া আলী মৌলা আলী, আলী আলী মৌলা আলী, ইয়া আলী মৌলা আলী, আলী আলী মৌলা আলী, ইয়া আলী মৌলা আলী।
মেরে মৌলা আলী, মেরে মৌলা আলী, মেরে মুশকিল কোসা, মেরে মৌলা আলী, আলী আলী মৌলা আলী, আলী আলী মৌলা আলী, ইয়া আলী মৌলা আলী, আলী আলী মৌলা আলী, ইয়া আলী মৌলা আলী, আলী আলী মৌলা আলী,
ইয়া আলী মৌলা আলী, আলী আলী মৌলা আলী, ইয়া আলী মৌলা আলী, আলী আলী মৌলা আলী, ইয়া আলী মৌলা আলী।
আফসার ভাই, আফসার ভাইকে দেখতে পাচ্ছি না। যতজন ইয়ং ভাইরা রয়েছেন একটু সামনের দিকে আসবেন। কেন? মওলা আলীর শান, মওলা আলীর মান প্রত্যেকের জানা উচিত। যদি না ইয়ং ভাইদিকে ডাকি, এরা আবার একটা সময় উল্টো লাইনে যাবে। লক্ষ্য রাখুন, মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং নবী বলেছে,
মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং নবী বলেছে,
এ আমার কথা, এ আমার কথা, আমার বাপের কথা। হুজুর পাক বললেন মান কুনতু মাওলা ফাজা আলী উন মাওলা, যে আমার আলীকে পেয়েছে সেই আমাকে পেয়েছে। ইয়া আলী, ইয়া আলী। ভাইজান, ভাইজান এক মিনিট, আপনি একটু উঠে আসুন, উঠে আসুন, কেননা ওইখান থেকে আপনি খালি গলাতে নাড়া দিচ্ছেন। আপনার কষ্ট দেখে আমারও কষ্ট হচ্ছে। কেন? আপনি আলীওয়ালা রয়েছেন। একটুকু আমার সম্মুখে আসুন এবং নাড়া দেন। হ্যাঁ নেন, মাইক নেন।
নারায় হায়দারি, নারায় হায়দারি, पांच नारा पंजातन की एक नारा हायदरी। हम सबको मौला, हम सबको मौला हम सबको मौला नाराय हायदरी, बोलो नाराय हायदरी, बोलो नाराय हायदरी, नाराय हायदरी,
अली अली, अली अली, या अली, या अली, या अली, या अली।
আলী আলী মৌলা আলী, আলী আলী মৌলা আলী, ইয়া আলী মৌলা আলী, আলী আলী মৌলা আলী, ইয়া আলী মৌলা আলী,
আলী আলী মৌলা আলী, ইয়া আলী মৌলা আলী, আলী আলী মৌলা আলী, ইয়া আলী মৌলা আলী, আলী আলী মৌলা আলী, ইয়া আলী মৌলা আলী।
আহা, লক্ষ্য রাখুন, মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং নবী বলেছে,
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 মিম্বারেতে দাঁড়িয়ে স্বয়ং নবী বলেছে। আরে সেই আমাকে পেল যে আলীকে পেয়েছে, আমার মাওলা আলী, আমার মাওলা আলী, আমার মাওলা আলী, আমার মাওলা আলী, আমার মাওলা আলী,
আলী মাওলা, আলী আলী মাওলা, আলী মাওলা আলী, মেরে মাওলা আলী, মেরে মাওলা আলী, মেরে।
আহা, এই কথা আপনাদের ভালো লাগতে হবে। দেখুন, আলীর নামে তারাই পাগল থাকে, কারা? যাদের হালালি খুন হয়, আর যাদের ওইটা নয়, আর ভেঙে বলছি না, যার হালালি খুন হয় সেই আলীর নামে পাগল থাকে, আর যার ওইটা নয়, পুরোটা বলতে হবে কি, যার ওইটা নয় সে কোনোদিন আলীর নামে পাগল হতে পারবে না। তাই ওরে মওলা আলী, মওলা আলীর প্রেমে তারাই পাগল হয়েছে,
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 ওরে মওলা আলীর প্রেমে তারাই পাগল হয়েছে,
মওলা আলীর প্রেমে তারা পাগল হয়েছে,
মওলা আলীর প্রেমে তারা পাগল হয়েছে। আরে যাদের মধ্যে হালালি ওই খুন রয়েছে, আমার মাওলা আলী, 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 আমার মাওলা আলী। শেষ করার আগে লক্ষ্য রাখুন, ও মুমিন আর মুনাফিককে চিনতে যদি চাও,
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 আরে মুমিন আর মুনাফিককে চিনতে যদি চাও,
মুমিন আর মুনাফিককে চিনতে যদি চাও,
মুমিন আর মুনাফিককে চিনতে যদি চাও, আরে মাহফিলেতে আলী নামের নারা লাগিয়ে দাও, আমার মাওলা আলী, আমার মাওলা আলী, আমার মাওলা আলী,
আলী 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 মাওলা আলী, আমার আলী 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 মাওলা আলী, আমার মাওলা আলী, আমার ওই আমার মাওলা আলী, আমার।
শেষ করার আগে হুসেন পাকের দুই এক ছন্দ হবে ভাইজান, হবে। এই কালাম আমি পুরো পড়বো না, কেন সময় অনেক লেগে যাবে, সময় বেশি নেব না। আমি প্রথমেই বলেছি সমাজনে বলার জন্য ইশারা কাফি, তাহলে বড় করার দরকার কি ভাই? এখানে প্রত্যেকে সমাজনে ওয়ালা বসে আছে, কেননা আমি ছোট থেকে আসছি, বেশি বড় করার দরকার নেই। তো আসুন মওলা হুসেন পাকের শান, যিনি আমাদের জন্য কারবালার ময়দানে গর্দান কাটিয়ে দিয়েছে, যিনি আমাদের জন্য তীরের আঘাতে ছটফট করেছেন, সে মওলা হুসেন পাকের শান। আর এরা বলে হুসেনকে মানা যাবে না। কেন ভাই, কেন মানা যাবে না? অনেকে বলে মওলা হুসেন পানির জন্য ছটফট করেছে, আমি বলবো বাজে কথা। যখন মওলা হুসেনকে শহীদ করা হবে, শিমর বলছে, এই হুসেন তোমাকে একটা ফোঁটা পানি দিই। বলে আর তুমি কি আমাকে পানি দেবে? আমি যেই জায়গাটার মধ্যে শুয়ে রয়েছি ওই জায়গাটার পায়ের এড়ি নিচেটার বালিটা একটু সরিয়ে দেখো। তো যখন বালিটা সরিয়ে দেখেছিল ওই জায়গাতে পানির ফোয়ারা বয়ে যাচ্ছিল। বলুন সুবহানাল্লাহ। পানির জন্য হুসেন পাক পিয়াসা ছিল না, পানি হুসেন পাকের কাছে আসার জন্য পিয়াসা ছিলেন। পানি হুসেন পাকের কাছে আসার জন্য পিয়াসা ছিলেন। কেন? আমার পানির মালিক, আরে পানির মালিক আমার মওলা হুসেন। সুবহানাল্লাহ তো বলুন, পানির মালিক আমার মওলা হুসেন।
সুবহানাল্লাহ।
যদি না জানা থাকে পীর মুর্শিদের কাছে জেনে নেন, পীর মুর্শিদ রুবারু রয়েছে। পানির মালিক মওলা হুসেন। তাই আমার মওলা হুসেন, আমার মওলা হুসেন, আমার মওলা হুসেন, আমার মওলা হুসেন,
ওই আমার মৌলা হুসেন, আমার মৌলা হুসেন,
আমার মৌলা হুসেন, ওই আমার
ওই আমার মৌলা হুসেন, আমার মৌলা হুসেন।
আহা, ওরে মৌলা হুসেন একবার যদি পানি বলি,
মৌলা হুসেন একবার যদি পানি বলিত,
কসম খোদার এ কথা যদি না ভালো লাগে আমি আর ওই শের কোন জায়গায় পড়বো না। আরে মৌলা হুসেন একবার যদি পানি বলিত, ওরে মৌলা হুসেন একবার যদি পানি বলিত, মৌলা হুসেন একবার যদি পানি বলিত, তামাম দুনিয়ার পানি কারবালায় ছুটে যেত। আমার মৌলা হুসেন, আমার মৌলা হুসেন, আমার মৌলা হুসেন,
ও আমার মৌলা হুসেন, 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 মৌলা হুসেন, আমার।
শেষ করবো, শেষ করবো, শেষ ছন্দ। আরে হুসেন পাকের মোহাব্বত যার দিলে রয়েছে,
হোসেন পাকের মহব্বত যার দিলে রয়েছে, হোসেন পাকের মহব্বত যার দিলে রয়েছে।
ভাইজান একবার হুসেন পাকের নামে নারা হোক। নারায়ে হুসেন, নারায়ে হুসেন, নারায়ে হুসেন, যারা হুসেন পাককে মোহাব্বত করে তারা কি পাবে, কি পাবে লক্ষ্য রাখো।
ইয়া হুসেন, ইয়া হুসেন, ইয়া হুসেন।
আরে হুসেন পাকের মোহাব্বত যার দিলে রয়েছে,
হোসেন পাকের মহব্বত যার দিলে রয়েছে,
হুসেন পাকের মোহাব্বত যার দিলে রয়েছে,
ও হোসেন পাকের মহব্বত যার দিলে রয়েছে,
হুসেন পাকের মোহাব্বত যার দিলে রয়েছে,
হোসেন পাকের মহব্বত যার দিলে রয়েছে,
হুসেন পাকের মোহাব্বত যার দিলে রয়েছে। আরে মা ফাতেমার চাদর সে জায়গা পেয়েছে। আমার মৌলা হুসেন, আমার মৌলা হুসেন, আমার মৌলা হুসেন, আমার মৌলা হুসেন, আমার মৌলা, আমার মৌলা হুসেন,
আমার মৌলা হুসেন,
আমার মৌলা হুসেন, আমার মৌলা হুসেন,
আমার ওই আমার মৌলা হুসেন, আমার মৌলা হুসেন।
যে কালাম পড়ছিলাম ওই কালাম সাদিল হোসেনের লেখা, পুরো কালাম পড়তে পারলাম না, তার কারণ সময় অনেক লাগবে, তাই শেষ করি। আমার মৌলা হুসেন, আমার মৌলা হুসেন, আমার মৌলা হুসেন,
আমার মৌলা হুসেন, আমার মৌলা হুসেন।
ইয়া আলী, মৌলা মৌলা আলী মৌলা মৌলা মৌলা।